আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমার নাম মোহাম্মদ জুবায়ের, আমি Markazus Sunnah As-Salafi কিতাব বিভাগের একজন ছাত্র। আমি আপনাদের সামনে একটি হাদিস পাঠ করব ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ ওয়া মান ইউতি'িল আমীরা ফাকাদ আতাআনি ওয়া মান ইউতি'িল আমীরা ফাকাদ আসানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর যে ব্যক্তি আর যে ব্যক্তি আমার অবাধ্য করলো সে আল্লাহর অবাধ্য করলো, আর যে ব্যক্তি আমিরের আনুগত্য করলো সে আমার আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমিরের অবাধ্য করলো সে আমার অবাধ্য করলো। বুখারী হাদিস নং দুই হাজার নয়শত সাতান্ন। সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে যে ব্যক্তি আমিরের আনুগত্য করলো সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমিরের অবাধ্য করলো সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য করলো, আর যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য করলো সে আল্লাহর অবাধ্য করলো। আর আপনারা তো জানেনই, আল্লাহর অবাধ্য করা মানে হচ্ছে জাহান্নামে প্রবেশ করা। অতএব আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে উক্ত হাদিসটির উপর মেনে চলার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।